তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ, কিয়ামতের মাঠে চেহারা উজ্জ্বল তাদের হবে যারা আহলুল হাদিস আকীদার মানুষ হবে। বলেন আলহামদুলিল্লাহ। কথা আমার না, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করছেন। আপনি দাওয়াতি কাজে যা ব্যয় করবেন, যদি পাঁচ টাকা দাওয়াতি কাজে ব্যয় করেন, পাঁচ টাকা পাঁচশো মসজিদ তৈরি করে অত নেকি পাবেন না আপনি। এর নাম হলো দাওয়াত। আমরা বুঝি না আসলে, যদি বুঝতাম তাহলে এই বাংলাদেশে সহি আকীদা ছড়াতে বেশি দেরি হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা। যারা চায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, দিদার করবে, দেখা করবে, ফালিয়ামাল আমালান সালিহা, সেজন্য আমলে সলেহ করে। আমলে সলেহ বলতে আমরা শুধু বুঝি কোনটা জানেন? কি? নামাজ পড়া, হ্যাঁ, সালাত আদায় করা, মসজিদ তৈরি করা, তাই না? মসজিদ তৈরি করা, মাদ্রাসা তৈরি করা, এটাই বুঝি তো, আর কিছু বুঝি না তো। মিসকিন খাওয়ানো, এটাই বুঝি। কিন্তু আপনাকে একটা কথা বলি আজকে, বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু কয়টা মসজিদ তৈরি করেছেন? বলেন, উত্তর দেন। এত সম্পদ কি করলেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু একটু জায়গা কিনে দিয়েছেন, হাদিস আসছে, সংকলন হচ্ছিল না, আল্লাহ রাসূল বলেন জায়গাটা কে কিনে দেবে? বলছে আমি কিনে দেব। এতটুকু। কয়টা মসজিদ তৈরি করেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু কয়টা মসজিদ তৈরি করেছেন? বলেন আমাকে, বলেন শুনি আপনাদের কাছ থেকে। এত ঘটনা শোনেন তো, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনশো মসজিদ তৈরি করেছেন, ও ঘটনা শোনেননি কোনোদিন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল একদিন বলছেন যে আবু বকরের মাল যত খরচ করেছেন, মানে উপকার করেছে ইসলামের, আর কারো সম্পদ এত কাজে লাগেনি। তখন বাবা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু কাঁদছেন আর বলছেন, লিমাদা তাকুল মালু আবু বকর মালি মালুক, আমার মাল বলছেন কেন? আমার যত সম্পদ সব সম্পদই আপনার। কি ভাষাটা কি দেখেন, ইবনু মাজাহ হাদিস। আমার সম্পদ বলতে কিছু নাই, যার সম্পদ ছিল সব কার? আপনার। আপনি আমার আপনার মতো নিছেন আর ব্যয় করেছেন। কোথায় ব্যয় করলেন তাহলে? কোথায়? মাদ্রাসা, মাদ্রাসা তৈরি করেছিলেন? কয়টা তৈরি করেছেন মাদ্রাসা? দেখেন তো, বুঝতেই ভুল হয়েছে।
আপনি দাওয়াতি কাজে যা ব্যয় করবেন, যদি পাঁচ টাকা দাওয়াতি কাজে ব্যয় করেন, পাঁচ টাকা পাঁচশো মসজিদ তৈরি করে অত নেকি পাবেন না আপনি। এর নাম হলো দাওয়াত। আমরা বুঝি না আসলে, যদি বুঝতাম তাহলে এই বাংলাদেশে সহি আকীদা ছড়াতে বেশি দেরি হতো না। আপনারা ক্লান্ত হয়ে গেছেন, বসে থাকতে থাকতে রাত হয়ে গেছে, আমি কথা বাড়াবো না। তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ফালিয়া আমাল আমালান সলেহা, ওই আমলে সলেহ বলে কোনটা, কোন আমলটা করলে আল্লাহ আপনার সাথে দেখা করবে জান্নাতে? আর কি ভাষাটা কি? একশো একাশি নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ বলবেন তুরিদুনা শাইয়ান আসিদুকুম, তোমরা কি চাচ্ছ আমি আরো বাড়িয়ে দিব? তখন জান্নাতীরা বলবে না, আপনারা বলবেন? বলেন, এই যে আপনারা আমরা বলবো, এই কথা বলার সাহস নাই। বুঝেন না কথা? আমি অনুবাদ করলাম কি, জান্নাতীরা তখন বলবে, আমরা বলতে পারবো না? বলেন ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব, আল্লাহ তুমি আমাদের কবুল করো। দোয়াটা করেন অন্তত। এই মাজলিসে বসে যা দোয়া করবেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আতাইতুহুম মা সালু, তারা মাজলিসে এসে যা আমার কাছে চাইবে আমি তাই তাদেরকে দান করব। সালাতের ক্ষেত্রে এত বড় ফজিলত নেই, হজ্জের ক্ষেত্রে এত বড় ফজিলত নাই। এই মাজলিসে এসে, এটা মাজলিসুদ দাওয়া, এটা মাজলিসুল ইলম, এই জন্য ফজিলতটা বেশি। বন্ধুরা আমার, আমি আপনাদের প্রতি নসিহত করব যে এই হাদিসটা থেকে শিক্ষা নেবেন। ইজা দাখালা আহলুল জান্নাল জান্নাহ, জান্নাতীরা বলবে আলাম তুবাইয়িদ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে সম্মানিত করেননি? সম্মানিত মানে কি? কিয়ামতের মাঠেই এক শ্রেণীর মানুষকে আল্লাহ সম্মান দিবেন, তাদের চেহারায় দেখা যাবে এরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিয়ামতের মাঠে বহু মানুষের মুখটা উজ্জ্বল হবে, এই বক্তব্যটা আমি দেই, আর বহু মানুষের মুখমণ্ডল কালো কুৎসিত হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, শুনেন ভালো করে, ভালো করে কান দিয়ে শুনেন, তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামা, কিয়ামতের মাঠে চেহারা উজ্জ্বল তাদের হবে যারা আহলুল হাদিস আকীদার মানুষ হবে। বলেন আলহামদুলিল্লাহ। কথা আমার না, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করছেন। ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল ওয়াল ফুরকা। আর যাদের মুখটা কালো কুৎসিত হবে তারা হলো বিদাতি, আর তারা জামাত থেকে বিচ্ছিন্ন। মানে আহলে হাদিস বিশাল একটা ইউনিট, আজকে ভাগ হয়নি বহু ভাগে। কোন স্বার্থে ভাগ হলাম আমরা? কেন ভাগ করলাম? যদি আয়াতটা আমরা জানতাম তাহলে একজন মানুষও জামাত থেকে বিচ্ছিন্ন থাকতো না, একজনও থাকতো না, একজনও থাকতো না। অল ফুরকা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, যারা জামাত ভেঙ্গে আলাদা হয়ে যাবে, বিচ্ছিন্ন হবে, তাদের মুখটা কালো কুৎসিত জাহান্নামীদের মধ্যে চেহারা হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আহলে হাদিসদেরকে নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র দেখছেন না আপনারা? বুঝতে ভুল হচ্ছে আমাদের, বুঝতে ভুল হচ্ছে। এমন ষড়যন্ত্র চলছে এখন, আগেও চলেছে। এই টুপিওয়ালা লোকেরা, রিক্সাওয়ালা কি কাদিয়ানি বুঝে? শিয়া বুঝে? রিক্সাওয়ালা কি বুঝে? এরা সব ইহুদির দালাল, সব টুপিওয়ালা পাগড়িওয়ালা। এরা প্রচার করে এরা আহলে হাদিস না, এরা আহলে খবিস বলে না? এরা ইহুদিদের দালাল, এরা ইহুদি খ্রিস্টানদের, ইংরেজদের দালাল, ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট। কারা বলে? আজকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য ইসলামী দলগুলোকে ডাকছে, সেখানে আহলে হাদিসের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি। চিন্তা করতে পারছেন? ভাবতে পারছেন? যাদেরকে তালিকাটা দেওয়া হয়েছে, তালিকাটা কারা দিয়েছে? যারা মনে করে এরা আহলে খবিস।